অসংখ্য ধন্যবাদ আমাকে আজ এরকম একটি মঞ্চে আহ্বান করার জন্য, এবং আমি অত্যন্ত আপ্লুত এখানে আসতে পেরে। আমি আসছি সুদূর পূর্ব মেদিনীপুর থেকে, এবং হয়তো অনেকে চেনেন, অনেকে চেনেন না। আমি ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে একটু যুক্ত। আমার সম্প্রতি একটি ছবি রিলিজ করেছে আনন্দ বিদায়, সেটি অত্যন্ত ভালোভাবে চলছে, দক্ষিণবঙ্গে চলছে, উত্তরবঙ্গে খুব শীঘ্রই রিলিজ করতে চলেছে। বিভিন্ন হল জনিত কারণে আমরা সেটা করতে পারিনি এখনো। দক্ষিণবঙ্গে প্রায় এক দেড় মাস খুব সুন্দরভাবে চলেছে। তাছাড়া এর আগে আমি চার পাঁচখানা সিনেমাতে অভিনয় করেছি এবং স্টার জলসা, জি বাংলা, সিরিয়ালস এসবে তো কাজ হয়েই থাকে। সৌমিত্র চট্টোপাধ্যায়ের সাথে অভিনয় করার আমার একটা অভিজ্ঞতা হয়েছে এবং আমার প্রথম ছবি এমন তোমাকে চায়, যেখানে আমরা স্বর্গীয় সৌমিত্র চট্টোপাধ্যায়ের সাথে অভিনয় করার আমি সুযোগ পেয়েছি। এবং শুধু তাই না, আজ আলিপুরদুয়ার এটা আমার প্রথমবার। উত্তরবঙ্গে এর আগে আমি এসেছিলাম অনেক ছোটবেলা, আমার একেবারেই মনে নেই। রবি ঠাকুরের সাথে আমরা সকলেই জানি সব জায়গার পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তেই একটা লিঙ্ক থাকে। তো আজকে যেহেতু এই এরকম একটি সুন্দর সন্ধ্যায় আমরা উপস্থিত হয়েছি এবং আলিপুরদুয়ারের সাথে রবি রবি ঠাকুরের একটা দুর্দান্ত লিঙ্ক আছে, যেটা আমি একটু বলতে চাই। কারণ ছিন্নপত্র, এখানে রবি ঠাকুর অনেক কিছু লিখেছেন যেটা আলিপুরদুয়ারের সাথে ম্যাচ খেয়ে যায়। এবং আমরা সোনার তরী কবিতাটা প্রায় সকলেই পড়েছি বা জানি। সে সোনার তরীতে কবি যে বলেছেন যে আমার নৌকোতে জায়গা নেই, আমি তো আপনাকে নিতে পারবো না, কারণ আমার তো সোনার ধানে ভরে গেছে, সেটাও অনেকে বলে থাকেন যে এই আলিপুরদুয়ারের সাথেই লিঙ্ক। তাছাড়া রবি ঠাকুরের একজন অত্যন্ত প্রিয় বন্ধু ছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর, ওনার কাছে উনি প্রায়ই আসতেন আলিপুরদুয়ারে। তো রবি ঠাকুরের সাথে তো ওতপ্রোতভাবে যুক্ত এই জায়গা। তাই রবি ঠাকুরেরই একটি আবৃত্তি আমি চেষ্টা করছি, সেটি হচ্ছে Nirjhorer Swopnobhongo। আজি এ প্রভাতে রবির কর কেমনই পশিল প্রাণের পর, কেমনই পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠেছে প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভুবন, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল, গরজে উঠিছে দারুণ রোষে, হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়ে বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তোর বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজকে প্রাণের সাধন। লহরীর পর লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ।
উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ হেলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া, দিবরে পরানো ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব। হেসে খলখল গেয়ে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠেছে প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোরে কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। নমস্কার।